আর এখানে আরও একটা জোড়া আছে, দেখছেন নর, লম্বা ডাকের। এক জোড়া দেখাইলাম, এই হচ্ছে আর এক জোড়া। যদি এই পেয়ারটা কেউ নি, আলহামদুলিল্লাহ। দেখেন ককার ডাক, ভয় পাইতেছে, এরপরে আবার ডাকে, ফুল মুডে আছে আর কি, ভয় পাইতেছে। এই দেখ একদম চিকন ডাক, ভয় পাচ্ছে। এরপরও আরেকবার ধরি, বাবারে, দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় জোড়া, এটা মাদি, এটা একটু ভয় বেশি পাইতেছে। দুই জোড়া আছে, কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ, এক জোড়া বাসিরাজ ককা, ঠিক আছে, ডাক সেই লেভেলের, কিন্তু ভয় একটাই যে জায়গায় আসার পরে, তারপরেও দেখছেন ভয় পাইতেছে, এরপরে ওর ডাক ইনশাল্লাহ দিচ্ছেই, সেই লেভেলের ডাক। একটু দূর থেকে দেখাই, ভয় পাচ্ছে। যাই হোক ইনশাল্লাহ। দুইটা বেবি দেখতে পাচ্ছেন, একদম কিউট কিউট দুইটা বেবি। যারা হাই ফ্লাইং গিরিবাজ নেবেন একটু লং টাইম উড়ানোর জন্য, তাদের জন্য আজকের এই পেয়ারটা। এই দেখেন, ঠিক আছে, বাবা মা, সামনেরটা মা, পিছেরটা বাবা মা, একদম। এটা ঠোঁট দেখেন, দুইটাই ছোট ঠোঁটের কবুতর, ঠিক আছে, দুইটাই ছোট ঠোঁটের কবুতর।
মাশাআল্লাহ, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। মাত্র দাম পড়বে সতেরোশো টাকা। কবুতর দেখে এরপরে বলবেন যে ভাই কবুতর কি এত দাম নাকি কম দাম। জিনিস একদম একশো একশো, ঠিক আছে। ফুল জেটি স্প্রিং আছে নরের, মাদিও আছে মাশাআল্লাহ। যারা হাই ফ্লাইং গিরিবাজ খুঁজছেন তাদের জন্য এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, জিনিস একদম স্বর্ণের মতন দামি। আল্লাহ, একজোড়া সেই লেভেলের সেই কোয়ালিটির একজোড়া ড্যানিশ, দেখলেই বুঝতে পারবেন। মাদি খুবই ছটপটা, খুবই ছটপটা নর, দেখেন একদম সেম টু সেম। নরকে একটু হালকা মুড়ে নিয়ে আসি আমরা। নরটা দেখছেন, একদম চোখ ঠোঁট সব লাল গিয়ার। এই দেখেন, এই যে ডাক শুরু হইল, ফুল মুডে আছে কবুতরগুলা, দেখছেন একদম ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ ফাটা নাই। যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। নতুন এই কবুতরটা কেউ নিতে চাইলে দাম পড়বে পঁচিশশো টাকা। মাশাল্লাহ, যারা এরকম কোয়ালিটির কবুতর খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা। অবশ্যই দাম যাচাই বাছাই করবেন, জিনিস কোয়ালিটি সব কিছু যাচাই বাছাই করে এরপরে বলবেন যে দাম ঠিক আছে কিনা। একদম কোয়ালিটিফুল একটা কবুতর দিব, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন সংগ্রহ করে। ফুল মুডে আছে ওরা, এখন হাড়ি দিলেই হাড়িতে বসবে। আচ্ছা মাশাল্লাহ, অনেকদিন পর রাজশাহী গিরিবাজ, তাও আবার টপ কোয়ালিটির এক জোড়া বেবি নিয়ে আসছি। এক জোড়া বললে ভুল হবে, দুই জোড়া আছে আমাদের কাছে, সবজি এবং মাক্সি। পায়ের ফেদারগুলা দেখেন, সবে মাত্র বাচ্চা, ইনশাল্লাহ আরও বড় হবে। এটা নর বাচ্চা আর ওইটা হচ্ছে মাদি বাচ্চা। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ফিক্সড পনেরোশো টাকা হলে আপনারা এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। মাশাল্লাহ, এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন হাই ফ্লাইং গিরিবাজের। যারা এই হাই ফ্লাইং গিরিবাজের বেবিটা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন, বাজি আছে। কারণ আমার যে কবুতরটা ছিল ওর খুব বাজি ছিল। আমার ঘরের যারা তিন ঘন্টা প্লাস সর্বনিম্ন বাচ্চা উড়াতে যাচ্ছেন আর আরও বেশি সময় দিলে পাঁচ ঘন্টা উড়াইতে পারবেন, তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র আটশো টাকা। সামনেরটা নর হবে, পিছেরটা মাদি ইনশাল্লাহ। একটা জোড়া দেখায় রাজশাহীর বেবি, পায়ের ফেদারগুলো আগে দেখাই। মাশাল্লাহ, কোয়ালিটি ফুল দুইটা জোড়া আমি সংগ্রহ করতে পারছি অনেকদিন পরে। এই হচ্ছে মুশকি বা মাক্সি, যেটাই বলেন না কেন, রাজশাহীতে একটা অন্যরকম নাম আছে। এই যে দেখেন পায়ের ফেদারগুলা দেখছেন, তো এই হচ্ছে জোড়াটা। কেউ যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটারও দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। কেউ নিতে আগ্রহ থাকলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। রাজশাহীর কবুতর, তবে গোল্লা কবুতর, হ্যাঁ, যারা ডিম বাচ্চার জন্য নিতে চান, দুইটা বাচ্চা, এই যে বাচ্চা রেখে আবার অল্প কয়েকদিন এরা ডিম দিবে, ঠিক আছে? ফুল ফ্যামিলি প্যাকেজ। একটা হচ্ছে এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সেম নরের মতন আসছে মাদির মতন আসছে। এই গোল্লা পেয়ারটা কেউ নিলে দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা। ফিক্সড তেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, বাচ্চা সহ নিতে হবে। কোয়ালিটির নর মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি খুবই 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 সুন্দর। আমরা স্ক্রিনে দেখাবো এখন। এই হচ্ছে সেই নরটা, ফ্লোর যেটাকে বলে, পায়ের ফেদার, এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখাই, খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া। এটা কিন্তু দোবাজ, ঠিক আছে, মাক্সি দোবাজ, ফ্লোর দোবাজ বলে যেটাকে। পায়ের ফেদার মাশাআল্লাহ খুব বড় আছে, বাবারে ওরে ওরে ওরে, পায়ের পায়ের ফেদারগুলা দেখেন, এই যে পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ খুব বিগ সাইজের। যদি সংগ্রহ করে নিতে চান, এটা নর আর ওইটা হচ্ছে মাদি, নর মাদি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। কোয়ালিটি খুবই সুন্দর, বাজি আছে নরের খুব। আগে আমরা নরটাকে ছাড়ি।